দত্তোপন্ত ঠেংড়ির জন্ম শতাব্দী বর্ষ উপলক্ষে আজ ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলার অটোরিকশা সংঘ ও ত্রিপুরা অটোরিকশা চালক সংঘের যৌথ উদ্যোগে নানা কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচির অঙ্গ হিসেবে উদয়পুর রমেশ চৌমুহনীতে হয় স্বচ্ছ ভারত অভিযান। উদয়পুর খিলপাড়ার অনাথ আশ্রমের অনাথ বালকদের মধ্যে বিতরণ করা হয় শিক্ষা সামগ্রী। এই দুটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোমতী ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সভাপতি মুক্তুল হোসেন, গোমতী ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের মহকুমা সম্পাদক প্রদীপ মজুমদার, ট্যাক্সি চালক সংঘের গোমতী জেলার সভাপতি কৃষ্ণ বৈদ্য, বিএমএস এর ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলার সভাপতি গৌতম দাস সহ সকল কর্মীগণ। প্রসঙ্গত, আজকের দিনে ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় কিষাণ সংঘ এবং স্বদেশী জাগরণ মঞ্চের সংস্থাপক তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক নিষ্ঠাবান প্রচারক দীপাবলির শুভ জন্মদিনে মহারাষ্ট্রের বর্ধা জেলার আরবিনগর গ্রামে জন্মগ্রহণ করেন দত্তোপন্ত ঠেংরি।
আজ দত্তোপন্ত ঠেংরিজির বর্ষব্যাপী যে জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে সমাপন সমারোহ আজ সমাপ্তি হতে চলছে। আজ আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে সমগ্র দেশের সঙ্গে আমরা এই দিনটি উদযাপন করছি। প্রথমে আমরা ত্রিপুরা অটো রিক্সা গোমতী ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘ এবং ট্যাক্সি চালক সংঘের যৌথভাবে আমরা এই দিনটিকে সাফাই অভিযানের মাধ্যমে আজ সকালে সমাপ্তি করেছি।
উদয়পুর থেকে মানিক সাহার report, Tripura twenty four into seven.